যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে তার প্রতি আল্লাহ তাআলা 10টা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে তার 10টা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে তার 10 গুণ মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমাকে বলা হয়েছে দরুদ শরীফ সম্পর্কে আলোচনা করার জন্য। দরুদ শরীফের ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিষয়। আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করি, নামাজ আদায় করি না? 5 ওয়াক্ত নামাজ আদায় করি। যাদের উপর হজ ফরজ তারা হজ করে থাকেন, কোরবানি যাদের উপর ওয়াজিব তারা কোরবানি করে থাকেন, যাকাত দেওয়া যাদের জন্য ফরজ তারা যাকাত আদায় করে থাকেন, থাকেন কিনা? বান্দা কত কাজ করে আল্লাহর দেওয়া হুকুম বিধান মতো চলতে গিয়া তার কত আমল করতে হয়, জিকির করে, দান খয়রাত করে, নামাজ তো পরেই, যত ইবাদত বন্দিগি আল্লাহ হুকুম করেছেন, একটা বিষয় শুধু ব্যতিক্রম বলেছেন, বান্দা আমিও নামাজ পড়ি তুমিও পড়ো, এরম বলছেন। আমিও রোজা রাখি তুমিও রাখো, এমন বলছেন। আমিও হজ করি তুমিও করো, এরম বলছেন। আপনারা মনোযোগ দেন, এমন বলছেন? বলেন নাই। আমিও যাকাত দিই তুমিও দাও, এরম বলছেন? বলেন নাই। একটা বিষয় ব্যতিক্রম, আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু Taslima. যে বান্দা, তোমারে আমি এমন একটা কাজের হুকুম করতেছি যেই কাজটা আমি আল্লাহ নিজে করি, আমার ফেরেশতারাও করে। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেই কাজটা কি? বলেন না, সেই কাজটা কি? দরুদ শরীফ। বান্দাকে আগে হুকুম করে নিজে যে করেন এটা পরে বলছেন তা না, নিজে যে করেন এটা আগে বলছেন, বান্দাকে হুকুমটা করছেন পরে। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দরুদ শরীফ পড়তে আমরা বাধ্য কেন?
দুরূদ শরীফ পড়তে আমরা কেন বাধ্য? আপনি দেখেন মাওয়াহিব শরীফের মধ্যে দুরূদ শরীফের ব্যাপারে কয়েকটা রেওয়ায়াত আসছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে, আমরা একটা ঘোষণা শুনি,
সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা যারাই পীর সাহেব হুজুরের সাথে দেখা করতে চান, দরবার শরীফের পূব দিকের গেটে দিয়ে আপনারা হুজুরের সাথে সাক্ষাৎ করতে পারেন। যারাই আপনারা সাক্ষাৎ করতে চান, দরবার শরীফের পূব দিকের গেটে দিয়ে আপনারা হুজুরের সাথে সাক্ষাৎ করতে পারবেন।
ঠিক আছে? আচ্ছা, আদম আলাইহিস সালাম ওনাকে আল্লাহ রব্বুল আলামিন, আমরা একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শৃঙ্খলার সাথে যাই আমরা আস্তে ধীরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রসুল করিম রউফুর রহিম সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু ওয়া সালামুহু আলাইহি বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে তার প্রতি আল্লাহ তাআলা 10টা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে তার 10টা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে তার 10 গুণ মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রসুল করিম রউফুর রহিম সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু ওয়া সালামুহু আলাইহি বলেন, যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে তাহলে কিয়ামতের দিন সে আমার সবচেয়ে বেশি বেশি কাছে থাকতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, 7 ব্যক্তি স্থান লাভ করবে। এই হাদিসও আছে, সাবআতুন, 7 ব্যক্তির কথা হাদিসে পাকে আসছে, আবার 3 ব্যক্তির কথাও হাদিসে পাকে আসছে। 3 ব্যক্তি আরশের নিচে ছায়া লাভ করবে। 3 ব্যক্তিকে, এক ব্যক্তি হলেন যে ব্যক্তি আমার কোনো উম্মতের কোনো একটা পেরেশানি দূর করে দিবে। মনে করেন কোনো ব্যক্তি আর্থিকভাবে একটু ঝামেলায় পড়ে গেছে, খুব এই সম্ভ্রান্ত পরিবারের মানুষ, সে কারো কাছে হাত পাতে না, না খেয়ে মরে যাবে, কিন্তু তার সম্মান আল্লাহ এত দিছেন, সে কারো কাছে হাত পাতে না, এটা লজ্জা, এই কারণে তিনি হাত পাতে না, কিন্তু সে বিপদে আছে, সমস্যা আছে। এমন ব্যক্তিকে গোপনে চুপিসারে আপনি কিছু তাকে দিলেন, তার পেরেশানিটা দূর করে দিলেন, তার পেরেশানিটা দূর করে দিলেন। যে ব্যক্তি কোনো একজনের পেরেশানি দূর করে দিবে,
হুজুরে বলছে একটু বলে দেওয়ার জন্য কি এখন সাক্ষাৎ করবে না।
হ্যাঁ,
যারা দরবার শরীফের মেইন গেটে আছেন আপনাদের জানাচ্ছি, পীর সাহেব হুজুর এখন কারো সাথে সাক্ষাৎ করবেন না। আপনারা সবাই গেট থেকে সরে যান, মাঠে অবস্থান নেন। হুজুর যখন সাক্ষাৎ দিবেন তখন হুজুর আবার ডাকবেন, তখন আপনারা উপস্থিত হবেন। আপনারা সকলে মাঠে চলে যান, বিশৃঙ্খলা করবেন না। মূল্যবান আলোচনা হচ্ছে, আলোচনায় ব্যাঘাত ঘটাবেন না।
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। সুনান বাজ্জার শরীফে হাদিস আছে, বসে পড়ি আমরা, বসে পড়ি আমরা, বসে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম রওজা আনোয়ারের পাশে একজন ফেরেশতা নিযুক্ত আছেন, একজন ফেরেশতা নিযুক্ত। এই ফেরেশতার ততগুলো কান আছে, আল্লাহর সৃষ্টি মানুষ যত যত মানুষ আছে এই পরিমাণ কান আছে ওই ফেরেশতা। সুবহানাল্লাহ। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কোনো ব্যক্তি যখন দরুদ শরীফ পাঠ করে, এই দরুদ শরীফ ওই ফেরেশতা শোনেন, শুনে নবীজিকে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুকের ছেলে অমুক এইমাত্র আপনাকে দরুদ পাঠ করছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এইমাত্র আপনাকে সালাম দিয়েছেন, আপনার প্রতি দরুদ শরীফ পাঠ করছে। এখন আসবো না হুজুরে? উবাই শরীফে
আসবেন।
আচ্ছা, তাই হাদিসে পাকে বর্ণিত যে যে ব্যক্তি অন্যের পেরেশানি দূর করে দিবে, বলতেছিলাম কথাটা মনে আছে না, এই ব্যক্তি আরশের নিচে ছায়া লাভ করবে। আরেক ব্যক্তি, যে ব্যক্তি সুন্নত মোতাবেক জিন্দেগি যাপন করে, আরশের নিচে সে ছায়া লাভ করবে। আরশের নিচে কি লাভ করবে? ওই দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আরেক ব্যক্তি আরশের নিচে ছায়া লাভ করবে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার প্রতি দরুদ শরীফ পাঠ করে। বলেন না সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে দরুদ শরীফ পড়া জরুরি কিনা? এই জন্য আমরা দরুদ শরীফ পাঠ করি। দেখেন, যে কোনো আমলের শুরুতে দরুদ শরীফ, আমলের শেষে দরুদ শরীফ, মানে অন্য কোনো আমলকে দরুদ শরীফ কবুলের জন্য ওসিলা বানানো হয় নাই, কিন্তু অন্যান্য আমল কবুলের জন্য দরুদ শরীফকে ওসিলা বানানো হয়েছে। কেউ দরুদ শরীফ পাঠ করল, বিনা বাধায় রব্বুল আলামিন প্রত্যেকটা দরুদ কবুল ও মঞ্জুর করেন, কবুল হয়ে যায়। কারণটা কি? কারণটা কি? দেখেন, বান্দা যখন নামাজ পড়ে, এই নামাজের মধ্যে বান্দার কত ত্রুটি হয়ে যায়। ব্যবসার কথা মনে হয়, সংসারের কথা মনে হয়, কার সাথে কবে কি ঝগড়া হয়েছে এটি শুদ্ধ মনে হয়, কোনো জিনিস পায় না পায় না পায় না, নামাজে খারাইলে এটা কই থুইছে নামাজের ভিতরে মনে হয়, ত্রুটি হয় না নামাজের মধ্যে। 4 রাকাতওয়ালা নামাজ 2 রাকাত পরে বসতে হয় না, না বসে দাঁড়ায় যাই। আপনাকেও হয় কি না আমি কইতারি না, আমার হয় আর কি, এই ত্রুটিগুলো আমার হয়ে যায়। আপনাকে হয়? হয়। তাইলে বান্দার যে কোনো আমলের মধ্যে ত্রুটি আছে, আছে কিনা? তো দরুদের মধ্যে বান্দা কয় কি? বান্দা বলে আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহ দরুদ আমি করবো কি তুমি করো। আল্লাহর কাজে যেহেতু কোনো ত্রুটি নাই, এই কোনো ত্রুটি মুক্ত শুধু আল্লাহরটাই হয়, এই কারণে এটা কবুল হয়ে যায়। আমি কি বুঝাইতে পারতেছি? বান্দা রোজা রাখে, রোজা রাখতে ত্রুটি হয়ে যায়। বান্দা হজ করে, হজের কাজে ত্রুটি হয়ে যায়। বান্দা কোরবানি করে ত্রুটি হয়ে যায়। বান্দা নামাজে ত্রুটি করলে সেজদায় সাহু লাগে। বান্দার কাজে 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 ত্রুটি। তো বান্দা দরুদের দায়িত্বটা নিজে না নিয়া বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। দরুদের দায়িত্বটা বান্দা নিজের দিকে না রেখে আল্লাহর দায়িত্বে ছেড়ে দেয়। আর আল্লাহ যখন এটা দায়িত্বটা পালন করেন, আল্লাহর কাজে কোনো ত্রুটি নাই বিধায় এটা আল্লাহ কবুল করে নেন 100%। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দরুদ শরীফ যে যত বেশি আমল করে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত বেশি কাছাকাছি থাকে। দেখেন আল্লামা ইবনুল জাউজি রহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআতান আলা কুল্লি হাল, অত্যন্ত বড় বুজুর্গ মানুষ এবং অত্যন্ত যোগ্য একজন আলেম। ইবনুল কাসির রহমতুল্লাহ আলাইহি এবং উনি এক ওস্তাদের ছাত্র।
ওনারা ইবনু তাইমিয়ার ছাত্র, বহু কিতাব লিখছেন আল্লামা ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি। তিনি কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এই যে ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন, এই আয়াতের উপরে এক সেমিনারে তিনি 20 দিন পর্যন্ত বয়ান করছেন। এতটুকু কিসের উপরে? কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন, যে প্রতিদিন আল্লাহ তাআলা একটা শানে থাকেন। আল্লাহ তাআলা প্রতিদিন তার একটা নিজস্ব শানে অবস্থানে তিনি অবস্থান করেন প্রতিদিন। এটা কেমন? এটাকে তিনি 20 দিন ব্যাখ্যা দিলেন। দেখেন, যাই হোক এটা পরে কই। তাই দেখেন তিনি ব্যাখ্যা করে এই আয়াতে কারিমার একটা আত্মতৃপ্তি আসছে যে যাক কামের কাম একটা হয়েছে। তিনি তার বাসায় উঠানের মধ্যে, উঠান তো বুঝেন আপনারা, বসে যান, এলোমেলো যেন না করি, বসে যান। আল্লাহ আকবার। তিনি একটা আত্মতৃপ্তি নিয়ে তার উঠানের মধ্যে বসে আছেন সকালবেলা ফজরের নামাজের পর। এক অপরিচিত লোক আসছে তার কাছে। লোক এসে বলতেছে, হুজুর 20 দিন তো এই আয়াতের ব্যাখ্যাটা করলেন, প্রতিদিন আল্লাহর শান বললেন, আজকে আল্লাহর কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, তো প্রতিদিন আল্লাহ যে একটা শানে থাকেন, তা আজকে তিনি কোন শানে আছেন? কয় আজকে যাওগা কালকে কমনে, টেনশন করতেছে, এই কি কথা, আজকের শানটা আমি কেমনে কমো? এর পরের দিন আসছে, জবাব দিবে, গতকালকারটা পুরান খবর কইলে হইব না, আজকে আল্লাহ এই মুহূর্তে কোন শানে আছে আজকেরটা কইতে হইব। চিন্তা পড়ে গেছে। রাত্রে ঘুমের ভিতরে উনি স্বপ্ন দেখতেছেন যে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বলতেছেন, প্রতিদিন আল্লাহ একটা শানে থাকেন যেটা গতকালকের মতো না। এটা কেমন? আল্লাহর কখনো পরিবর্তন নাই, আল্লাহ যেমন ছিলেন এমন আছেন এমনই থাকবেন, আল্লাহর কোনো পরিবর্তন আছে? তো তার প্রতিদিন নতুন শানের অর্থ হলো তার সৃষ্টির মধ্যে প্রতিদিন তিনি নতুনত্ব আনয়ন করেন। আপনি গতকালকে এত মোটা যে করই গাছ দেখছিলেন, এই কড়ই গাছটা গতকালকে যেমন ছিল আজকে এমন আছে? আজকে একদিনের যে পরিবর্তন আমাদের চোখের ওই সূক্ষ্মতা নাই বলে আমরা বুঝি না, ঠিক না? বিল্ডিংটা গতকালকে যেমন ছিল এমন নাই। তো প্রতিদিন একদিন একদিন করতে করতে যখন 60 বছর, 70 বছর, 80 বছর হবে তখন খুললে খুললে পড়ে, ঠিক না? তাইলে প্রতিদিনই তো এটা পরিবর্তন হয়, এই না? আমি গতকালকে যেমন ছিলাম আজকে এমন নাই। এই যে পরিবর্তন করে যাচ্ছেন প্রতিনিয়ত, এক মানুষকে হাসাচ্ছেন, আরেকজনকে কাঁদাচ্ছেন, কেউ জন্ম হচ্ছে, কেউ মৃত্যুবরণ করছে, কেউ সুস্থ হচ্ছে, কেউ অসুস্থ হচ্ছে। তো সৃষ্টিতে এই যে প্রতিদিন চলমান পরিবর্তনশীলতা, এটা করেন কে? নবীজি এই উত্তর শিখাই দিয়া চলে গেলেন। কারে তুমি এত কথা না কইয়া শুধু এটা কইয়া দাও, বলেন না সুবহানাল্লাহ। এরপরে সকালে যখন তিনি বসছেন যে আজকে আসুক, আজকে আসলে লোকটারে আমি এই ব্যাখ্যা দিব, যখন উনি আসছেন আয়েশাই বলতেছেন, শোনেন, আল্লাহর রসুলকে যদি এরকম বেশি বেশি পাইতে চান তো দরুদ শরীফের পরিমাণ বাড়ায় দেন। আর কোনো কিছু কয় নাই, বুঝেন নাই? আর কোনো কিছু কয় নাই, কি দেখলেন, কি কিছুই না, কি ব্যাখ্যা, কিছুই না। আয়েশাই বলতেছে যদি রসুলকে এরকম বেশি বেশি পাইতে চান তো দরুদ শরীফের পরিমাণ বাড়ায়। হায় হায়, এই কথা বলছে, ওনার তো টেনশনেরই, আমি স্বপ্নে কি দেখলাম এ বুঝলো কেমনে? বলেন না সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ আল-আযীম। যাওয়া ধরছে, পিছন দিয়ে দৌড়ে গিয়ে জনাব আপনার পরিচয়টা যদি একটু দিতেন। কারি কোরআনে কারীম 15 নম্বর পারা যেই খিজির আলাইহিস সালামের কথা আপনারা পড়ে থাকেন, খাদির, আমি হইলাম সে খাদির। তাহলে দরুদ শরীফ বেশি বেশি পড়া দরকার আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।